লাস্ট টু উইকসে যেরকম আমাদের kolkata র এখন আবহাওয়া চলছে, প্রচুর বৃষ্টি, সবসময় একটা হিউমিডিটি অনেক বেশি এয়ারে, তো এই সিজনে এমনিতেই দুটো ডেঙ্গু এবং ফ্লু, এই দুটোই কমন ডিজিজেস।
হুম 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 সন্তানের সর্দি কাশি জ্বর হচ্ছে, তখন দ্রুত তো চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, তাহলে প্রথম তাকে ঘর থেকে কি পরিষেবাটা শুরু?
হুম না, আমার বাচ্চা সলিডস খেতে চাইছে না, দুধটাই প্রেফার করছে, কিন্তু প্যারেন্টসদেরকে এখানেই বলার যে দুধ খেলে ওয়েট গেইনটা হবে কিন্তু নিউট্রিশনটা কমপ্লিট হবে না।
হুম হুম
হুম, ঠিক।
যে বাবা মার সুগার আছে আহ, বা ডায়াবেটিস আছে, তার সন্তানের কি হতে পারে এরকম কি আহ, সমস্যা আছে?
হুম হুম
তাহলে সে প্রথম থেকে আমাদের কি করা উচিত?
ইয়েস।
আপনার বাড়ির ছোট্ট সন্তানটিকে ভালো রাখতেই হবে, আর সেই ছোট সন্তানকে যদি আপনি সুস্থ রাখেন, ভালো রাখেন, তাহলে আপনার পরিবার আহ, ভালো থাকবে এবং সেই ছোট্ট সন্তানটি কিন্তু ধীরে ধীরে আহ, সে ছোট থেকে বড় হয়ে উঠবে। আর আজ আহ, বাংলার পালস টিভির এই বিশেষ অনুষ্ঠান ভালো থাকুনে আমি রাহুল চলে এসেছি আহ, এই মুহূর্তে আহ, স্বনামধন্য চিকিৎসক kolkata র আহ, অবশ্যই শিশু রোগ বিশেষজ্ঞ docter সুবিনীতা হাজরার কাছে।
নমস্কার।
প্রথমেই আপনাকে নমস্কার, ব্যস্ত সময় থেকে সময় দেওয়ার জন্য। আহ, এই মুহূর্তে প্রত্যেক পরিবারেই একটা কমন ফ্যাক্টর, তার বাড়ির ছোট্ট সন্তান, অর্থাৎ প্রত্যেক বাড়িরই সেটা আহ, কন্যা সন্তান হোক কিংবা পুত্র সন্তান, তারা অসুস্থ হয়ে পড়ছে।
হুম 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 হুম
বর্তমানে মূলত অভিভাবকরা তারা কি কি সমস্যা নিয়ে, তাদের সন্তানের কি কি সমস্যা নিয়ে আপনার কাছে আসছে?
হুম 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 আচ্ছা, শুরু করছি একদম কারেন্ট, মানে লাস্ট টু উইকসে যেরকম আমাদের kolkata র এখন আবহাওয়া চলছে, প্রচুর বৃষ্টি, সবসময় একটা হিউমিডিটি অনেক বেশি এয়ারে, তো এই সিজনে এমনিতেই দুটো ডেঙ্গু এবং ফ্লু, এই দুটোই কমন ডিজিজেস, এবং লাস্ট টু উইকসে এনর্মাসলি এইটা আমরা বেশি করে পাচ্ছি।
হুম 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 হুম
বাচ্চারা জ্বর, ভেরি হাই fever, তার জন্য সাথে একটুখানি সর্দি কাশি কিংবা ফিডিং করছে না একদম, সাথে বাড়ির বড়রাও যারা বয়স্ক আছেন এবং সবারই ওই জ্বর এবং সর্দি কাশি, এই নিয়ে আমরা লাস্ট টু উইকসে প্রচুর বাচ্চা এই নিয়ে এখন পাচ্ছি।
হুম হুম হুম। এবং আহ, তার মানে সর্দি কাশি জ্বর এটাই হচ্ছে আহ, একদম মানে কমন ফ্যাক্টর।
ইয়েস। হুম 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 ইয়েস ইয়েস।
সেক্ষেত্রে যখন আহ, অভিভাবকরা আসছেন, তাহলে কিভাবে তাকে প্রথমেই, মানে এক- একজন যখন আহ, তার সন্তানের সর্দি কাশি জ্বর হচ্ছে, তখন দ্রুত তো চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, তাহলে প্রথম তাকে ঘর থেকে কি পরিষেবাটা শুরু করতে হবে?
হুম হুম হ্যাঁ। হুম হুম না, প্রথম হচ্ছে মোটামুটি সব প্যারেন্টসরাই জ্বর আসলে যে প্যারাসিটামল বিভিন্ন ব্র্যান্ডসে আছে এবং ডোজেজ গুলো মোটামুটি প্যারেন্টসরা জানেন, because vaccination হোক বা রেগুলার ইয়েতে ওনারা ডোজটা নিজের বাচ্চার জানেন।
হুম হুম হুম
তো আমরা সবসময় বলি যে জ্বর আসলেই একশো ফারেনহাইটের ওপরে গেলেই বাচ্চাকে প্রথমত কোল্ড স্পাঞ্জিং দিতে এবং সাথে প্যারাসিটামল দিতে।
Basic first two to three days fever একটু ফ্রিকুয়েন্ট আসতেই পারে, আমরা বলি four to six hourly paracetamol দিতে, অনলি when একশোর ওপরে জ্বর যাচ্ছে।
হুম।
কিন্তু কিছু কিছু ডেঞ্জার সাইন্স যেগুলো আমরা বলি, যেই ক্ষেত্রে আপনি দু তিন দিন বাড়িতে অপেক্ষা করবেন না, আপনাকে সাথে সাথে নিয়ারেস্ট হসপিটাল হোক বা যিনি পিডিয়াট্রিক স্পেশালিস্ট ওনার কাছে দেখানো। যদি বাচ্চা একেবারে ঝিমিয়ে যাচ্ছে, feeding fifty to sixty percent অব্দি নামতে পারে, বাট যদি একদমই বাচ্চা ফিডিং করছে না, তো সেই ক্ষেত্রে কিন্তু two to three days of ফিভারও আমরা ওয়েট করতে বারণ করি, আমরা বলি ইমিডিয়েট একটু দেখাতে।
আচ্ছা, যে সন্তানরা মানে একেবারে, আমি খুব স্পেসিফিক প্রশ্নে আসছি, যে সন্তানরা একেবারে সদ্যজাত, তারা মায়ের দুধ খাচ্ছে, সেই সন্তানদের মূলত কি সমস্যা হচ্ছে এখন?
হুম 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 ঠিক, হুম সেই সন্তানদের ফার্স্ট থ্রি মান্থস এমনিতেই আমাদের যেটা হয়, যেটা আপনি বলছেন, first three to six six months অব্দি বাচ্চারা শুধু দুধ খাচ্ছে মায়ের, সব বাচ্চা নাও খেতে পারে, বিভিন্ন ফ্যাক্টরস আছে।
হুম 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 হুম
ফার্স্ট থ্রি মান্থসে যে কোনো জ্বর একশোর ওপরে যে কোনো সময় always it is an emergency, you cannot keep the baby at home.
আচ্ছা আচ্ছা।
কেন কি ইউজুয়ালি ফার্স্ট থ্রি মান্থসে মায়ের ম্যাটার্নাল অ্যান্টিবডিজ থাকে, তো সাধারণ জ্বর যেরকম জ্বর সর্দি কাশির মতন জ্বর কিন্তু বাচ্চাদের হওয়ার কথা নয়, ইউজুয়ালি সিরিয়াস ইনফেকশন এই আসবে।
হুম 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 হুম
তো till three months of age even একটা জ্বর হলেও আনতেই হবে।
হুম
কিন্তু অন্য সাটল সাইন্স, আবার ওদের তো আর ইনফেকশনের জ্বর সবসময় আসে না, যেরকম আমি বললাম, যেরকম ওরা নর্মালি যতটা অ্যাক্টিভ, প্লেফুল আর যেরকম ফিডিং করছে সেইটা করবে না। তো আমরা যেরকম বলি লেথার্জি, তো এটা ফার্স্ট বেস্ট কিন্তু যিনি care provider, usually the mother, she can very well pick up যে আমার বাচ্চা যতটা ভালো খায়, টেনে খেতে পারে, সেইটাই ওর কমে এসছে।
হুম হুম হুম
তো that can be the only subtle sign in any infection যেটা নবজাত বেবিজদের up to three months of age, মানে fever সবসময় নাও আসতে পারে ওই সময়।
হুম হুম হুম
তো that is a danger sign যে you have to go to the doctor.
বেশ, আমরা docter সুবিনীতা হাজরার সাথে কথা বলছি, একেবারে স্পেসিফিক বেশ কিছু প্রশ্ন নিয়ে আজকে ভালো থাকুনে এসছি এবং আমি নিশ্চিত আজকে যারা এই বিশেষ পর্বটি দেখছেন প্রত্যেক অভিভাবকরাই তারা কিন্তু খুব সতর্ক থাকতে হবে, তার কারণ উনি বয়সভিত্তিক সমস্যা এবং তার সমাধানের উপায়গুলো বলছেন। এবার আমি চলে আসি যখন সন্তান বাড়ছে, ন্যাচারালি একজন সন্তান যখন সুস্থ থাকবে, যেমন মায়ের কেয়ার নিতে হবে, সাইমালটেনিয়াসলি বাবাকেও কিন্তু যথেষ্ট কেয়ার নিতে হয়।
হুম হুম ঠিক,
একটা বাচ্চা যখন তিন মাস পেরিয়ে যখন এবার সে বছরে টার্ন ওভার করছে, এক বছর দু বছর, তখন বাবা মাকে কোন দিকে মূলত সতর্ক থাকতে হবে?
হুম হুম হুম
তার কারণ ধীরে ধীরে সেই সদ্যজাত সন্তানটিও বড় হচ্ছে, তার প্রতিরোধ ক্ষমতাটাও বাড়ছে, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে তখন কি ধরনের সমস্যা আসে এবং কিভাবে প্রথম প্রিকশন নিতে হবে?
হুম হুম Hygiene is the primary and mainstay.
আচ্ছা।
এবার হাইজিন হচ্ছে এক বছরের পর থেকে বাচ্চা মোটামুটি হাঁটতে শুরু করছে, টডলার এজ গ্রুপ, এবং সবকিছুতে হাত দিয়ে বাচ্চা মুখে দেবেই, এটা নর্মাল।
হুম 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 হুম।
তো হাইজিন মেনটেন করাটা, মানে ইভেন কেয়ার গিভার্স এর আমরা যেটা বলি নেলস একদম কাট করে রাখা, যিনি খাবার বানাচ্ছেন, কেন কি আমাদের দেশে আমরা হাত দিয়েই মেখে খাই, আমরা বিদেশের মতন চামচ বাটিতে খাই না।
হুম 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 হুম
প্লাস আমরা টিস্যুজও ইউজ করি না, আমরা কিন্তু ওয়াশরুমেও, এইটাই বলার যে ওয়াশরুমেও কিন্তু আমরা হ্যান্ডস ইউজ করি। তো cleanliness and hygiene is the mainstay.
right.
জল ফুটিয়েই খাওয়ানো, অ্যাকোয়াগার্ড এইগুলো থাকে ঠিকই, কিন্তু আমরা বলি পারলে পাঁচ বছর বয়স অব্দি বাচ্চাদেরকে জল ফোটানো এবং জাস্ট বয়েল করে নামিয়ে দিলাম সেটা না, আমরা বলি টোয়েন্টি মিনিটস বয়েলিং ওয়াটার।
হুম হুম
তো এই হাইজিন মেনটেন করা রেগুলার, খুব কমনলি একটা হয় শীত পড়েছে বা বাচ্চার জ্বর হচ্ছে বা বর্ষাকাল, তো রেগুলার স্নান করানো হচ্ছে না, তো সেইটাও নয় শুধু স্পাঞ্জ করে দিচ্ছে না, আমরা সবসময় বলি ডেলি সাবান জল দিয়ে স্নান করবে এবং সপ্তাহে দুবার শ্যাম্পুও করবে।
হুম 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 হুম
তো এভরিথিং কামস আন্ডার, যদি হাইজিনটা মেনটেন করা রাখা থাকে আমরা অনেক রোগ থেকে ওই বয়সটাতে টডলার এজ গ্রুপ যেটা আমরা মুক্তি পেতে পারি।
হুম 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 হুম। আচ্ছা, আহ, আপনারা শুনছেন, তাহলে শুধু শুনলেই হবে না, তার কারণ ওয়ার্ড টু ওয়ার্ড যদি সেইভাবে অভিভাবকরা এগোন তাহলেই কিন্তু আপনার সন্তানকে সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। আজ আমরা যে সময় দাঁড়িয়ে এই আপনার সাথে ডিসকাশন করছি, বাইরের ওয়েদার একেবারে খামখেয়ালিপনা, মানে একদিকে কখনো হেভি রোদ, খুব গরম, আবার তারপরে আকাশে মেঘ জমছে, বৃষ্টি, আবহাওয়ার একটা খামখেয়ালিপনা লেগেই আছে।
হুম হুম ঠিক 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 হুম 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 ঠিক
বড়দের শরীর আলটিমেটলি খারাপ তো হচ্ছে, এর সাথে সন্তানদের শরীরও খারাপ হচ্ছে। মূলত এই বর্ষার সময়, তারপরেই আবার ওয়েদার চেঞ্জ আছে, এই বর্ষার সময় কি ধরনের সমস্যা একেবারে আমি এক বছর থেকে পাঁচ বছরের বাচ্চাদের মধ্যে কি ধরনের সমস্যা আছে?
হুম হুম হ্যাঁ হুম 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 হুম
মূলত কি সর্দি কাশি নাকি?
হুম মূলত সর্দি কাশি। আরেকটা যেটা হচ্ছে because mosquitoes, বর্ষাকালে বিভিন্ন রকম পোকামাকড় বেড়ে বেড়ে যায়, তো সেই জন্য মসকিটোজ প্রিভেনশন, তো মশারি টাঙানো এবং বাচ্চাদেরকে যতটা সম্ভব আমরা সবসময় বলি বাইরে বেরোলেও ফুল স্লিভ পরানো, কটন পরাবেন, ফুল স্লিভ পরাবেন।
ভীষণ ঠিক। হুম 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 হুম
সবার একটা সমস্যা যে তাহলে তো গরম লাগছে, তো কটন যদি ফুল স্লিভ পরানো হয় ইভেন বাড়ির মধ্যেও, তো সেটা কেন কি খুব ছোট বাচ্চা দুই তিন বছর বাচ্চার বয়স অবধি কিন্তু ওই যেগুলো ইনসেক্ট রেপেলেন্ট সেইগুলো আমরা প্রেফার করি না, because বাচ্চা সবকিছুই মুখে দেবে, তো they are not very favourable.
হুম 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 হুম
তো যতটা ঢাকা ঢুকো জামা পরানো যাবে বাইরে বেরো, স্পেশালি আউটডোরের সময়।
হুম
এবং কিছু আরেকটা যেটা এখন যেহেতু অ্যানুয়ালি আমরা ফ্লু ভ্যাকসিন সবসময় দিতে বলি, দে আর প্রিভেন্টিভ, তো যদি বাচ্চাদেরকে অ্যানুয়াল ফ্লু ভ্যাকসিনস গুলো ঠিক এই বর্ষার আগেই আমরা দিতে বলি, because it protects flu এর maximum incidence monsoon and winter.
হুম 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 হুম
তো এই দুটো প্রিকশন যদি নেওয়া যেতে পারে, মশা এবং বিভিন্ন পোকামাকড় থেকে প্রোটেকশন, যেটা জামা কাপড় পরিয়ে এবং বাড়ির মধ্যে থাকলে মশারির মধ্যে রেখে, এইগুলোই যেগুলো প্রোটেক্টিভ মেজার্স নিতে পারেন।
আচ্ছা, খুব সহজ সরল ভাষায় docter সুবিনীতা হাজরা বুঝিয়ে দিচ্ছেন আমাদের। আমি নিশ্চিত আজকে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদেরও বুঝতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। যারা একেবারে নতুন বাবা মা হয়েছে, তো তাদের ক্ষেত্রে অনেক দায়িত্ব থাকে, তার সন্তানদের প্রতি অনেক দায়িত্ব থাকে।
হুম হুম
যেটা একটা দারুণ কথা বলেছেন, ভ্যাকসিনেশন। এই ভ্যাকসিনেশনের সময়সীমা এবং কোন কোন বয়সগুলোতে একটু অ্যালার্ট থাকতে হবে, যে অনেক বাবা মা, আমি ডেফিনেটলি অনেক বাবা মা হয়তো ভুলে গেলেও বেশ বাবা মা আছে তারা মনে রাখেন আজকের এই সময় দাঁড়িয়ে, কেন সময়টা অনেকটাই চেঞ্জ হয়েছে এখন, বাবা মারা বলেন না, তারা নিজেদের সঙ্গে নিজেদের বিষয়ে তারা যথেষ্ট যতটা সতর্ক, তাদের সন্তানদের সঙ্গে যথেষ্ট সতর্ক।
হুম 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 ঠিক হুম ঠিক ঠিক হুম হ্যাঁ right very true very true. হুম
তো সেই জায়গায় ভ্যাকসিনেশনের টাইমগুলো যদি একটু বলেন।
একদম বার্থ ডোজেই ভ্যাকসিনেশন থাকে, জাস্ট জন্মানোর বাহাত্তর ঘন্টার মধ্যেই। সেটা তো বাচ্চাকে নার্সারিতে যখন জন্মাচ্ছে হাসপাতালেই পেয়ে যাবে।
হুম
তারপরে আমাদের থাকে দেড় মাস, আড়াই মাস এবং সাড়ে তিন মাসে আমাদের এইট ভ্যাকসিনেশন ওভারঅল, তিনটে ইনজেকশন প্লাস ওরাল ফর্মে।
হুম হুম
তারপরে সিক্স অ্যান্ড সেভেন মান্থসে আমরা বলি এখন ফ্লু ভ্যাকসিনেশন দিয়ে দিতে। ফ্লু ভ্যাকসিনেশন প্রথম যেটা বললাম আমি সাড়ে তিন মাস অবধি, এইটা কিন্তু পুরোটাই সরকার এখন কভার করছে। ডেফিনেটলি কয়েকটা better vaccination at higher costs আছে যারা প্রাইভেটে গিয়ে মানে অ্যাফোর্ডেবিলিটির উপরে ডিপেন্ড করে, কিন্তু মোটামুটি সাড়ে তিন মাস অবধি গভর্নমেন্ট কিন্তু দিচ্ছে ভ্যাকসিনেশন গুলো।
হুম হুম
বাট সিক্স অ্যান্ড সেভেন মান্থসে যেই ফ্লু ভ্যাকসিন আসছে এবং টাইফয়েড ভ্যাকসিনেশন আসছে, এইটা কিন্তু গভর্নমেন্ট এখনো অবধি প্রোভাইড করতে পারছে না।
হুম হুম আচ্ছা,
তো এটাই প্যারেন্টসদের কাছে রিকোয়েস্ট যে নানা জিনিসে তো খরচাপাতি হয়ে যায়, তো আমরা বলি যে ফার্স্ট বার্থডে এর মধ্যে যদি কিছু টাকাটা আপনারা ভ্যাকসিনেশনসটাই হয়তো গিফট দিতে পারেন নিজের বাচ্চাকে।
হুম, ঠিক,
তো সিক্স সেভেন মান্থসে ফ্লু অ্যান্ড টাইফয়েড, অ্যান্ড তারপরে নাইন মান্থসে আবার কয়েকটা ভ্যাকসিনেশন আছে যেটা গভর্নমেন্টও দিচ্ছে, আপনি প্রাইভেট থেকেও নিতে পারেন। Again at the age of twelve months hepatitis A, ওইটা গভর্নমেন্ট দেয় না, তো that if you can give as a gift to your child on your first birthday.
আচ্ছা,
আর তারপরে চিকেন পক্স ভ্যাকসিনেশন আছে টুয়েলভ টু ফিফটিন মান্থসে অ্যান্ড প্রি স্কুল এজ অব্দি there are two dosages. Pneumonia vaccine again two years A sixteen to twenty four months এ আছে কিছু vaccinations, then four to six years A vaccinations, and then ten years and fifteen years A booster doses. Pneumonia vaccine twenty twenty one থেকে আমাদের সরকার অল ওভার ইন্ডিয়াতেই দিতে শুরু করেছে, আগে যেটা কভার করা হতো না।
হুম হুম হুম
But there are booster doses of pneumonia vaccines which the government does not provide, specially only first year of life A government দিচ্ছে, কিন্তু টু ইয়ার্স অনওয়ার্ডস দিচ্ছে না বুস্টার।
hmm
তো সেখানেই প্যারেন্টসরা গভর্নমেন্ট ছাড়াও যদি কিছু ভ্যাকসিন, যেরকম বললাম চারটে main flu, typhoid, hepatitis A and chicken pox, তার বাদে যদি কোনো প্যারেন্ট মেনিনজাইটিস অ্যান্ড নিউমোনিয়া ভ্যাকসিনটা সাথে নিতে পারে, that is good and that actually severe pneumonia and fatal pneumonia থেকে it helps.
হুম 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 আচ্ছা
এগুলোই মোটামুটি ভ্যাকসিনেশন শিডিউল।
আচ্ছা, বেশ। প্রত্যেক বাবা মারই একটা থাকে যে আমার সন্তান যেন দুধে ভাতে থাকে। এই দুধে ভাতে থাকার জন্য প্রত্যেক বাবা মাই তার সন্তানকে খাওয়ানোর দিকে, আমি একদম সেই খাওয়ানোর জায়গাটা আসছি, খাওয়ানোর দিকে আহ হয় যতটুকু খাওয়ানোর দরকার, যতটুকু ফুড দেওয়ার দরকার তার থেকে অতিরিক্ত দিচ্ছে, জোর করে খাওয়াতেই হবে।
হুম হুম ঠিক ঠিক হুম ঠিক
আহ আহ, বাচ্চা খেতে চাইছে না, আহ, আর তা না হলে বাচ্চার যে ডিম্যান্ডটা আছে সেটা না ফুলফিল করে যে প্রথম থেকেই একদম আহ, খুব মেনটেন করা।
হুম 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 হুম
আমি খাওয়ার জায়গাটায়, মানে এখন তো সব খাবারের মধ্যেই কিছু না কিছু আহ, ভেজাল রয়েছে, সেই জায়গা থাকিয়ে আহ, বাচ্চাদের যেহেতু মানে প্রতিরোধ ক্ষমতাটা কম, খাওয়ার দিকটা কতটা আহ, লক্ষ্য দেওয়া উচিত?
ঠিক হুম হুম ঠিক ঠিক। ফার্স্ট সিক্স মান্থসে যেহেতু ব্রেস্ট ফেড বেবিজ এবং আমাদের গ্রোথ চার্টস থাকে, তো রেগুলার ভ্যাকসিনেশন এর সাথে এমনিতেই প্যারেন্টসরা আজকাল যেরকম অ্যাওয়্যার, ওয়েট দেখা হয় বেবিজদের, এবং তখন আমরা বলে দিই যে যদি অ্যাডিকুয়েট ওয়েটটা গেইন না হচ্ছে হয় মানে the feeding is less.
হুম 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 হুম
প্রবলেমটা শুরু হয় সিক্স মান্থস এর পর উইনিং পিরিয়ডটাতে একটা একটা প্রবলেম ফেজ তখন আসে যে কখন আমি সলিডস দেব, আমার বাচ্চা সলিডস খেতে চাইছে না, দুধটাই প্রেফার করছে।
হুম
কিন্তু প্যারেন্টসদেরকে এখানেই বলার যে দুধ খেলে ওয়েট গেইনটা হবে কিন্তু নিউট্রিশনটা কমপ্লিট হবে না।
হুম হুম
তো সেই জন্যই সেইটা বলা যে সিক্স মান্থস থেকে উইনিংটা কেন দরকার সলিডসে, কেন কি ওই সময় weaning till ten to eleven months বাচ্চাদের ওয়েট গেইন একটা সার্টেন হয়।
আচ্ছা। হুম হুম
তো অনেকেই শুধু মিল্ক ডায়েটের ওপরেই রেখে দেয় যে খাবারটা তো অত খাচ্ছে না, বাট দুধটা ভালো খেয়ে নিচ্ছে, তো আমি পেটটা ভরিয়ে রেখে দিলাম, কিন্তু that is not the purpose.
হুম ঠিক।
আমাদের সলিডস দিতে হবে। Around one and half to two years থেকে আমরা বলি eat from the family pot, কেন কি তখন আর বাচ্চার জন্য আপনি আলাদা তৈরি করলে বাচ্চা তখন অনেক কিছু বোঝে এবং ভেরি কিউরিয়াস মাইন্ডস, তখন ওরা সবসময় মা বাবা কি খাচ্ছে, বাড়ির অন্যরা কি খাচ্ছে সেইটা।
right. হুম হুম
That's why the term is that eat from the family pot. তো আপনাদেরকে ডায়েটটা একটু মডিফাই করতে হবে, বেশি তেল ঝাল মশলা না খেয়ে, আর আপনারা চার বেলা যেরকম যা খাচ্ছেন সেখান থেকেই বাচ্চাকে একটু করে খেতে দিতে হবে। Do not force feed your child. Problem হয় ফার্স্ট সিক্স মান্থসে অনেকটা ফ্রিকুয়েন্ট ফিডিং হয়, তারপরেও দু বছর তিন বছরে গিয়েও প্যারেন্টস have the thing যে না আগে তো খেত এখন তো খাচ্ছে না সেই ফ্রিকোয়েন্সিতে।
হুম হুম
কিন্তু আমরা এটাই বোঝাই যে সেই ফ্রিকোয়েন্সিটা কমে যাওয়ার কথা এই বয়সে এসে। Do not force feed your child, do not chase the weight of the child only. আপনার বাচ্চা যদি ডেভেলপমেন্টাল মাইলস্টোনস গুলো অ্যাচিভ করছে, সারাদিন এনার্জেটিক আছে, তো আমরা বলি food is the fuel of the body.
হুম হুম Right.
If the child has energy, that means the fuel is sufficient.
ঠিক।
তো ফোর্স ফিডিং এর পিছনে আমরা ওই ওয়ান ইয়ারের পর থেকে খুব একটা যেতে বারণ করি।
ঠিক। আহ, আপনারা হয়তো শুনছেন যে উম, কিভাবে আপনি আপনার সন্তানকে আহ, সব দিক থেকে সুস্থ রাখবেন। সন্তান যখন বড় হচ্ছে তখন ন্যাচারালি একটা প্রত্যেক বাবা মাই আহ, সেই সন্তানের উপর আমি প্রেশার বলবো না, কিন্তু অনেক হয়তো এক্সপেকটেশন বাড়তে শুরু করে।
ঠিক।
প্রথম এক্সপেকটেশন হচ্ছে ডেফিনেটলি ভালো স্কুল, ভালো পড়াশোনা, ভালো রেজাল্ট করতে হবে।
হুম। রাইট।
এই ভালো রেজাল্টের পাশাপাশি আরেকটা থাকে সারাদিন সেই সন্তানকে কিভাবে আহ, আহ, বুক রাখা যায়, কিভাবে আহ, বিভিন্ন কাজে জড়িয়ে রাখা যায়।
হুম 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 হুম
সেটা পেন্টিং হতে পারে, সেটা ডান্সিং হতে পারে, সেটা সুইমিং হতে পারে, স্পোর্টস হতে পারে।
হুম হুম
এই সব কিছুর মধ্যে সন্তানের খাওয়া দাওয়া, এবং এটা আপনি কি মনে করেন, মানে আপনার কাছে যেহেতু বিভিন্ন আহ, অভিভাবকরা আসেন, বিভিন্ন মানে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সবাই আসে, তো সেক্ষেত্রে এই সময় বাচ্চাদেরকে কতটা প্রেশার দেবো, কতটা দেবো না, তার সাথে খাওয়া দাওয়া?
হুম ঠিক। হুম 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 প্রেশার দেওয়াটা হচ্ছে অ্যাগেন পড়াশোনা হোক বা বিভিন্ন অ্যাক্টিভিটিস হোক, পুরোটাই হচ্ছে এই বয়সটাতে till eight years of age, ten years of age pressure দিয়ে কোনো লাভ নেই।
হুম লাভ হবে না।
কেন কি এখন তো অনেক স্কুলসেই in fact final exams, pass fail এগুলো উঠিয়ে দেওয়া হয়েছে, which is for the good of the child.
hmm hmm হুম Hmm
Main ফোকাসটা হওয়া উচিত the interaction and the behaviour of the child with everyone.
Right.
কেন কি যেই বাচ্চার যেই ন্যাক, যেটাও ভালোবেসে করবে সেটাও এমনিতেই করবে।
হুম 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 হুম
আপনি যত পুশ করবেন এই বয়সটাতে, অনেক সময় সেটাতে বাচ্চারা আরো বেশি ওটা করতে চাইবে না। তো আপনি পুশ করিয়ে হয়তো ওই আট নয় বছর অবধি হয়তো ওই স্কুলের হোমওয়ার্ক, ক্লাস ওয়ার্ক, মার্কস যেরকম আপনার পছন্দ সেগুলো আনিয়ে নিতে পারবেন, ওই বিভিন্ন ক্লাসেসে এনরোল করে ডান্সিং হোক, মিউজিক হোক, সেগুলো করিয়ে নিতে পারবেন। কিন্তু আলটিমেটলি চাইল্ডের সাইকোলজিক্যালি ওটা কি ইম্প্যাক্ট করছে, that is very important.
hmm
তো সেই জন্য the utmost care should be taken যে বাচ্চা হ্যাপি আছে কিনা, whatever he is doing, he or she is doing, সেটাতে বাচ্চা যদি হ্যাপি না ফিল করছে হয়, just to fulfil the parents wishes or desires, যে আমি হয়তো ছোটবেলায় এটা করিনি, তো আমি আমার স্বপ্ন হলো আমি আমার সন্তানকে দিয়ে করালাম।
হুম হুম hmm hmm ঠিক, আমাকে আমার আমার সন্তানকে সেটা একদম।
তো এটাই বলার যে নয় দশ বছর বয়স অবধি হয়তো আপনি পুশ করে করে করিয়েও দিতে পারবেন, কিন্তু তার ওই পুশটা দেওয়ার জন্য যে বাচ্চার মেন্টালি যেই চাপটা পড়বে, পরে গিয়ে কিন্তু অ্যাডলেসেন্সে আপনি সেটা কন্টিনিউ করতে পারবেন না, এবং সেখানে কিন্তু বাচ্চাদের নানা রকম মেন্টালি ইস্যুজও আসতে থাকে।
হুম হুম ঠিক
কখনো ওটা in the form of aggression, কোনো বাচ্চা কখনো অনেক চুপ হয়ে যায়, নিজেকে এক্সপ্রেস করে না।
ঠিক
তো প্রেশার দেওয়াটা আমার মনে হয় কম বয়সে কোনো না, যতটা আপনার বাচ্চা খুশি হয়ে যেই জিনিসগুলো করতে চাইছে, এখানে definitely if your child is doing something anti social or something severely wrong, সেখানে আপনাকে স্ট্রিক্ট হতে হবে, but not regarding the basic things যে কতটা পড়লাম, কতটা মার্কস আনলাম, বা ওনার বাড়ির বাচ্চা ডান্স ভালো করছে তো তুই কেন করতে পারছিস না।
hmm hmm right right হুম মানে ওর বাড়ির বাচ্চা বেস্ট, তোমাকেও বেস্ট হতে হবে, এই ব্যাপারটা।
ইয়েস, তোমাকেও বেস্ট হতে হবে। তো এইখানে প্রেশার দেওয়ার কোনো
ঠিক আছে। আহ, যেটা docter সুবিনীতা হাজরা বলছেন যে আপনি আপনার সন্তানকে ডেফিনেটলি প্রেশার দেবেন, কিন্তু সেটাও একটা নিয়মের মধ্যে বেঁধে। আমি একটা প্রশ্ন করব, অনেক সন্তান কি অনেক স্কুল যারা যাচ্ছে, প্রথম স্কুল যাচ্ছে, দেখা যাচ্ছে পাঁচ বছর ছ বছর বা তার একটু পরে, অনেক সন্তানদেরই চোখের একটা প্রবলেম হয় খুব প্রথম ছোটবেলা থেকেই খুব পাওয়ারফুল মানে চশমা এবং তাদের চোখে লাগছে।
হুম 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 ঠিক হুম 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 ঠিক
আমি এই জায়গাটায় বলবো, এটার কি কোনো স্পেসিফিক রিজন আছে কিছু?
ইয়েস, অনেক কিছুই, অনেক I problems আছে যেগুলো ছোটবেলা থেকেই, মানে খুব হালকা স্কুইন্ট দেখা যায়, তো সেইখানে একটা আমরা বলি যে যখনই আমরা ফার্স্ট দেখতে পাই, আমরা সবসময় বলি প্যারেন্টসদেরকে, as early as you notice a squint, সেইটা একবার অবশ্যই অপথ্যালমোলজিস্টকে দেখানোর কথা।
hmm হুম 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 ঠিক। হুম
কেন কি ওনারা মনে করেন এটা তো শুধু কসমেটিক, বাট না, এটা শুধু কসমেটিক নয়, এটার জন্য দুটো চোখের পাওয়ার আলাদা হতে পারে এবং একটা চোখে বাচ্চা আরো বেশি করে স্ট্রেন দেবে, তো ওই variation of power in both the আইসটা আলটিমেটলি গিয়ে যত লেট যাবেন তত সেটা ট্রিটমেন্টটা লেট শুরু হবে এবং তত ওটা বেটার আর ইমপ্রুভমেন্টের দিকে কম যেতে পারবে।
হুম হুম
তো যাদের ধরুন স্কুইন্ট আছে, এটা একটা যেটা মানে প্যারেন্টসরা দেখেই বুঝতে পারবে, সেটা অবশ্যই as early as possible check up করানো দরকার।
হুম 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 হুম।
এবং অ্যাভারেজ আমরা বলি চার বছর বয়সের পর একটা চোখের পাওয়ার চেক করা বেসিক, এইটা সব বাচ্চাদেরই করা উচিত।
বেশ, আমরা চেষ্টা করছি মোটামুটি সব বিষয়গুলোকে একটুখানি ছুঁয়ে যাওয়ার জন্য। একেবারে আমি শেষ প্রশ্নে আসব।
হুম
এই মুহূর্তে যা আমাদের সোশ্যাল অ্যাটমসফিয়ার, যা অর্থনৈতিক পরিবেশ পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে ডেলি ফুড হ্যাবিট কি হওয়া উচিত বয়স ভিত্তিক সন্তানদের?
হুম হুম ইয়েস, ওকে। তো আমাদের হচ্ছে যে carbohydrate, fats, vitamins, minerals and proteins.
hmm hmm হুম
তো আমরা বলি ফোর মেন মিলস, দুটো major meals, rice based, always rice based diets are the best diet, specially weaning পিরিয়ডে।
হুম hmm hmm হুম
হুইট অনেক পরে এসছে, আগে কিন্তু সবাই ভাতই খেত, রুটি অনেক পরে এসছে আমাদের ডায়েটে। তো always the weaning food at six months of age should be rice based.
হুম
ভাতের সঙ্গে একটু ডাল, বাড়িতে তৈরি করা খাবার is always the best. অনেক কিছু মার্কেটে চলে এসছে, ওগুলো হচ্ছে ইন টাইমস অফ এমার্জেন্সি আপনি বাড়িতে করতে পারলেন না, but if you ask what is the best food, it is the home cooked khichdi.
hmm
দুবার খিচুড়ি আর বাকি দুবার বিভিন্ন রকম ফ্রুটস এর পিউরিজ এর সঙ্গে কিংবা মুড়ি গুঁড়ো আর ড্রাই ফ্রুটস দিয়ে একটা পরিজ মতন বানালেন সেইটা।
আচ্ছা।
ফ্যাটসটাও দরকার, সেই জন্য in the form of ghee or butter with the khichdi. আস্তে আস্তে এবার এখানে একটা ইস্যু আছে যে vegetarian and non vegetarian diet.
hmm
আমরা বলি যারা এক্সক্লুসিভলি ভেজিটেরিয়ানস, যারা চিকেন ফিশ এগ মিলে ইনক্লুড করতে পারছেন না, সেই বাচ্চাদের স্পেসিফিক্যালি ভিটামিন ডি বা মাল্টিভিটামিন সবসময় একটা খাওয়া is always preferred and rather we recommend it. যেই বাচ্চা মোটামুটি চিকেন ফিশ এগ খাচ্ছে, যেই ফ্যামিলিতে খাওয়া হচ্ছে, সেখানে মাল্টিভিটামিনটা না দিলেও okay.
হুম হুম
Around two years of এজের পর থেকে আমি যেরকম বললাম যে eating from the family pot, always we say বাইরের কেনা খাবার না খাওয়া।
হুম হুম
আপনি বাড়িতে তৈরি করে যেরকম ইচ্ছে বাচ্চার, মানে আপনি বাড়িতে তৈরি করে বিরিয়ানি খাওয়ান সেটা কিন্তু খারাপ নয়, because the oil that is being used or the ghee that is being used, yes, তো ওই রুটিনটাতেই রাখা, বাট not that always আপনার বাচ্চা সবসময় রিচ ফুড খেতে চাইছে সেইটা নয়।
আচ্ছা, মানে home making biryani চলবে। আচ্ছা। হুম হুম
আমরা বলি it is better to make variety food at home rather than giving similar food every day, because the child will, will get bored.
hmm hmm hmm. আচ্ছা, শেষ প্রশ্ন তা হচ্ছে যে অনেক বাবা মারই এটা ধারণা বা আমাদেরও একটা ধারণা আছে যে যে বাবা মার যে ডিজিজটা আছে হেরিডিটি ওয়াইজ তার পরবর্তী প্রজন্মের ক্ষেত্রেও আসতে পারে।
Yes. হুম, ঠিক। হুম
সব থেকে এখন জেনারেল মানে ঘরে ঘরে যেটা দেখা যায় সেটা হচ্ছে সুগার।
হুম রাইট, ঠিক।
আমি একদম স্পেসিফিক এই জায়গাটা আসবো, যে বাবা মার সুগার আছে বা ডায়াবেটিস আছে, তার সন্তানের কি হতে পারে এরকম কি সমস্যা আছে?
হুম ঠিক। হুম হুম
তাহলে সে প্রথম থেকে আমাদের কি করা উচিত?
ইয়েস, এখানে প্রথম থেকে হচ্ছে যে সিন্স ডায়াবেটিস হচ্ছে জেনেটিক ইনহেরিটেন্স আছেই, ওটাতে একটা জেনেটিক কম্পোনেন্ট আছে।
হুম
অনেক বাচ্চারাই কিছুটা ইভেন যে obesity, that is that is also genetically.
hmm hmm হুম
তো যখনই আমরা দেখি অ্যারাউন্ড ফোর ফাইভ ইয়ার্স হোক, সিক্স ইয়ার্স হোক, যে বাচ্চা একটা সার্টেন ওয়েট, যেরকম আমি বললাম গ্রোথ চার্টস থাকে, সেরকমই ওয়েটের সার্টেন বিয়ন্ড চলে যাচ্ছে, একটা খুব স্পেসিফিক মার্কার থাকে, আমরা বলি গলার পেছনে কালো একটা ভাব।
হুম হুম
তো অনেকে ভাবে ওটা ময়লার জন্য, নো, that is not ময়লা, that is acanthosis nigricans. ওইটা হচ্ছে ওবেসিটির জন্য, মানে মোটা হয়ে যাচ্ছে ওবেসিটির জন্য ওইখানে একটা লে, এবং that causes insulin resistance and early onset diabetes সন্তানের ক্ষেত্রে।
সেটা সন্তানের ক্ষেত্রে, সেটা কোন বয়স থেকে লক্ষ্য করা?
তো সেটা adolescence, there is an entity juvenile diabetes, সেটা আলাদা, ওটা তো একদম মানে বাচ্চাদের বয়স থেকেই, মানে চার পাঁচ বছরের বাচ্চা, দু বছরের বাচ্চা, এই এজ থেকেও আসতে পারে, সেটা সম্পূর্ণ আলাদা জিনিস, সেটা ওবেসিটি বা ডায়েট রিলেটেড অনলি নয়।
O হুম হুম হুম
কিন্তু diet related as early as adolescence, early twenties, early thirties তো চলেই আসছে এখন।
আচ্ছা।
তো যতটা ডায়েটটা এরকম জিনিস, আপনি ছোটবেলা থেকে যেরকম করে বাচ্চাকে মানে বড় করবেন, ও কিন্তু নিজের টোয়েন্টিজ এন্ড থার্টিজ এ গিয়েও that continues how you been brought up.
হুম হুম
তো সেই জন্য খাবারের মধ্যে কার্বোহাইড্রেটটা limited, carbohydrate is, rice is good, but the quantity has to be limited. So in diet always সবার, শুধু যে প্যারেন্টস ডায়াবেটিক বলে শুধু সেইটা নয়, আমরা বলি যে চর্বি কমাতে, ফ্যাট কন্টেন্টটা কমাতে, পরিমাণটা কমাতে।
হুম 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 হুম
আমি বেশি কিছু খাই না, আমি শুধু ভাত, ডাল আর সবজিই খাই, কিন্তু যদি সেই ভাতের পরিমাণ বা রুটির পরিমাণটাই অনেক বেশি হয়, তো সেইটা, তাই কোয়ান্টিটিটা কমাতে হবে আর কার্বোহাইড্রেটস কমাতে হবে।
হুম হুম বেশ, আমরা ডক্টর সুবিনীতা হাজরার সাথে কথা বললাম এবং বেশ কিছু প্রশ্ন নিয়ে, যা যা প্রশ্ন আমার মধ্যে এলো, আমরা বেশ কিছু প্রশ্ন নিয়ে তার সাথে একেবারে খোলামেলা আলাপ আলোচনায় এলাম। প্রতিবেদন দেখার পর আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই Facebook কিংবা ইউটিউবে কমেন্টস বক্সে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। সেই প্রশ্ন নিয়ে ডেফিনেটলি আমরা পরবর্তী এপিসোডে আবার আমরা কথা বলার চেষ্টা করব। একটাই বিষয়, তা হচ্ছে শরীরটা সম্পদ এবং সেই সম্পদ ছোট থেকেই মেনটেন করতে হবে এবং সেই সম্পদকে মেনটেন করবার দায়িত্ব ডেফিনেটলি বাবা মার, এবং তারপরে যখন সেই সন্তান বড় হচ্ছে তার নিজস্ব রয়েছে।
ইয়েস,
তবে সম্পদকে সুরক্ষা রাখবার জন্য দরকার সঠিক সময় সঠিক চিকিৎসকের কাছে যাওয়া, চিকিৎসা করা, তাই তো?
ঠিক।
বেশ, আজকের এই প্রতিবেদন শেষে যদি আপনি কোনো কোনো যদি মেসেজ দিতে চান তাহলে আপনি দিতে পারেন আমাদের এই প্রতিবেদন।
প্যারেন্টস এর কাছে আমার একটাই request, don't panic too much. কেন কি আপনি যদি স্টেডি থাকবেন, বাচ্চার যখন যে কোনো অসুখ বা শরীর খারাপ হচ্ছে, ফার্স্ট থিং is আপনাকে স্টেডি হয়ে আপনাকে ঠিক মাথায় বুঝতে হবে। বেসিক আপনারা সবই জানেন how to take care of your child আর কখন কোনটা emergency, but if you are panicking তো আপনারা ওই এমার্জেন্সি মোমেন্ট গুলো মিস করে যাবেন। তো এটাই, আর যখনই দরকার একজন ডাক্তারকে কনসাল্ট করতে আপনারা কখনো সেটা হেজিটেট করবেন না, স্পেশালি চিলড্রেনদের ক্ষেত্রে।
একদম তাই। সুতরাং আশা করবো যে আজকের এই খুব ইম্পর্টেন্ট আলোচনা আপনারা অবশ্যই মনে রাখবেন এবং মনে রেখে পরবর্তী সময়টাকে অবশ্যই আপনারা দেখে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাকেও সুস্থ থাকতে হবে, তার কারণ আপনি সন্তানদের পরামর্শ দিচ্ছেন, সুতরাং আপনাকে সুস্থ সবার আগে থাকতে হবে এবং আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক ঠিক।
এরকম বেশ কিছু বিষয় নিয়ে আমরা বিভিন্ন সপ্তাহে আমরা চলে আসবো। দেখা হবে পরবর্তী সপ্তাহে অন্য কোনো চিকিৎসকের সঙ্গে অন্য কোনো সমস্যা নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।